সকাল থেকে শেষ দফা নির্বাচনের বিভিন্ন জায়গার ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি। এরপর যে খবর দেব, ক্যালকাটা বয়েজ স্কুলের বুথে সেখানে সাংবাদিকদেরকে ঢুকতে বাধা দেয়া হলো। বাধা দিল কে? পুলিশ। ব্যাপক তর্ক বিতর্ক শুরু হয়ে যায় পুলিশের সাথে সাংবাদিকদের। দীপাঞ্জন রায় এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি, বিস্তারিত জানবো। দীপাঞ্জন, কেন সাংবাদিকদেরকে সেই বুথে ঢুকতে বাধা দিল পুলিশ?
দেখো, সকাল আটটা নাগাদ যখন আমরা সাংবাদিকরা দুশো ক্যালকাটা বয়েজ স্কুলে যখন যাই ওখানের পরিস্থিতি দেখার জন্য, তখনই পুলিশ যারা রয়েছেন, দায়িত্বে যারা রয়েছেন ওখানকার, তারা বারবার সাংবাদিকদেরকে বাধা দিতে থাকে এবং আমাদেরকে বলা হয় যে আপনারা একশো মিটারের মধ্যে আসবেন না, সাংবাদিকদের একশো মিটারের মধ্যে আসা বারণ আছে। তখনই আমরা জানতে চাই যে এটা তো আমরা এত ইলেকশনে কাজ করেছি, এরকম তো কোনো ঘটনা ঘটেনি, তো এখানে ক্ষেত্রে কেন হবে? কোনো কথাই আমাদের শুনতে চায়নি, আমাদের সঙ্গে দুর্ব্যবহার পর্যন্ত করে, ঠেলে বার করে দেয়। আমরা বারবার জানতে চাওয়া হলে কোনো তারা উত্তর দিতে পারেনি, বরং উল্টে আমাদেরকে গালিগালাজ করতে থাকে এবং বলে যে আপনারা ঢুকতে পারবেন না, কে কোথায় আছে, কে কোথায় কিভাবে পারমিশন দিয়েছে আপনাদের আমরা জানি না, কিন্তু আমরা ঢুকতে দিতে পারবো না। আমরা বারবার বলি যে নির্বাচন কমিশন থেকে যেটা আমাদের জানানো হয়েছে যে আমরা বুথের ভেতরে ছবি করতে না পারলেও বুথ এরিয়ার মধ্যে আমরা যেতে পারবো, কিন্তু কোনো কথাই শুনতে চায়নি পুলিশ পার্সোনাল যারা ছিলেন প্রত্যেক জনায়। তারপরেই আমরা সেই ঘটনা আমরা জানাই, ওইখানে যিনি দায়িত্ব ছিলেন সেই অফিসারদের আমরা জানিয়েছিলাম। তারপরে তার কিছুক্ষণ পরে ওই বুথ কেন্দ্রে এসে হাজির হয় সুদীপ বন্দ্যোপাধ্যায়, আমরা ওনাকেও ব্যাপারটা জানিয়েছিলাম। তো তারপরেই সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং নয়না বন্দ্যোপাধ্যায় দুজনে আসেন এবং সেখানে ভোটার নিজেদের ভোটাধিকার প্রয়োগ করেন এবং সেখান থেকে তারা বেরিয়ে যায় নিজেদের লোকসভা এলাকাগুলিতে পরিদর্শন করতে। তো আবারও বলে রাখি যে বারবার সাংবাদিকদের বাধার মুখে পড়তে হচ্ছে খবর সংগ্রহ করতে গিয়ে, শুধু পুলিশের বাধা।
বেশ বেশ, আপাতত ধন্যবাদ দেবো তোমাকে দীপাঞ্জন। দীপাঞ্জন রায় এতক্ষণ আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন প্রতিনিধি। ক্যালকাটা বয়েজ স্কুলের বুথে সেখানে সাংবাদিকদের ঢুকতে বাধা বাধা দিল পুলিশ।